হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন নি? আজকে আমি আপনাদেরকে দেখাবো টমেটো দিয়ে, আলু দিয়ে এবং কি সিম দিয়ে একসাথে করে ভর্তা রেসিপি। ওকে দর্শক ভাইরা, দেখেন আমি কীভাবে টমেটো, আলু এমনকি সিম দিয়ে ভর্তাটা বানালাম। প্রথমে আমি টমেটো, আলু, সিমগুলাকে সিদ্ধ করে নিলাম। এরপরে পোড়ামরিচ অথবা কাঁচামরিচ দিয়ে এগুলো সুন্দর করে পেঁয়াজ কুচি কুচি করে ভালো করে মিক্স করে নিলাম। এরপরে আমি আলুগুলা দিয়ে দিলাম, ভালো করে আলুগুলো মিক্স করে নিলাম। এরপরে সিমগুলা ভালো করে মিক্স করে নিলাম। ওকে দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে আপনি অতি সহজে আমার ভিডিও দেখতে পান। ওকে দর্শক ভাইরা, দেখেন কীভাবে আমি আলু, সিমগুলা, পেঁয়াজগুলা সুন্দর করে থেতলে নিলাম। সিম, আলু, টমেটো ভর্তার রেসিপিটা গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্টি এবং কি খুবই সুস্বাদু। এই ভর্তাটা তৈরি করতে বেশিক্ষণ লাগে না, কারণ কি অল্পতেই অতি দ্রুতই হয়ে যায়। যারা প্রবাসে আছেন অথবা এই শর্টকাটে রান্না করতে একটু আলসামি লাগে, তাই জলদি জলদি করে এই ভর্তাটা রেসিপিটা করতে পারেন। ওকে দর্শক ভাইয়েরা, ভালো থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।